হ্যালো এভরিবডি, আমি নাসিম আলী খান আপনাদের মধ্যে আবার আসলাম নতুন গান নিয়ে, নতুন চমক নিয়ে। হয়তো ব্যান্ডের নামটা নতুন, ব্যান্ডের নাম হচ্ছে নাসিম আলী খান প্রজেক্টের short form N A K project. The word project signifies an evolution of storytelling of my এতদিন যে আমরা ব্যান্ডে আছি বা ব্যান্ড music করছি, এটার উপরেই আমাদের স্টোরি টেলিং। বেসিক্যালি নতুন একটা গান নিয়ে এসেছি, নীল বৃষ্টি।
নীল বৃষ্টি হোক আজ প্রেমের ফিউশন।
চোখ রাখবেন দোয়েল music এর ফেসবুক পেজ, youtube চ্যানেলে। আমরা আসবো সতেরোই অক্টোবর শুক্রবার বিকেল চারটায়।